أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال الله تعالى في القرآن المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال النبي الكريم صلى الله عليه وسلم: الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرة لما بينهن إذا اجتنبت الكبائر. আমার বিষয় হচ্ছে নামাজ সম্পর্কে। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম। আমাদেরকে জানতে হবে যে নামাজ সম্পর্কে এর আবিধানিক ও পারিভাষিক অর্থ কি, নামাজ এর আসল মানেটা কি। নামাজ শব্দের আসল মানেটা হচ্ছে, এর আবিধানিক অর্থ হচ্ছে দোয়া করা, এবং এর পারিভাষিক অর্থ হচ্ছে যে এমন এক ফরজ ইবাদত যা পালন করলে নেকি পাওয়া যায় এবং নেকি হবে, পালন না করলে গুনাহগার হতে হবে। সম্মানিত উপস্থিতি, তার উপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, যখন তোমরা সালাত আদায় করবে, যখন তোমরা নামাজ পড়বে, তখন তোমরা ধৈর্য ধারণ করে সালাত আদায় করো, তখন তোমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ধৈর্যশীলদের সঙ্গে থাকেন। এই কোরআনের আয়াত থেকে আমরা বুঝতে পারলাম এই পৃথিবীর বুকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সৌন্দর্য করে বানিয়েছেন এবং আমাদেরকে এত সৌন্দর্য করে একটা বডি দিয়েছে। আর এই বডি পাওয়া বডি থাকা সত্ত্বেও আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আমরা আইন এবং তার বিধান মেনে চলি না। এই পৃথিবীর বুকে আমরা নিজেকে এমন একটা বড় ঘমন্ড এবং এমন একটা পৃথিবীর বুকে তাকাব্বর করে চলি, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন এবং যে কোরআন খানা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন, আমরা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে আমরা মেনে না, তার কোরআনের আয়াতগুলোকে আমরা এড়িয়ে চলি। এই পৃথিবীর বুকে যারা এই সমস্ত কাজগুলোকে করে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জাহান্নাম খানা বানিয়ে রেখেছেন। আর এই পৃথিবীর বুকে যারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন এবং বিধানকে মেনে চলে, ওদের জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জান্নাত খানা বানিয়ে রেখেছেন।